মার্কিন দূতাবাসের সামনে আগামীকাল তিনটায় আমি রফিকুল ইসলাম একা হলেও অবস্থান নিব ইনশাআল্লাহ। জানো আমরা আমেরিকা মিসাইল দিয়ে, অস্ত্র দিয়ে আমার ফিলিস্তিনি ভাইদেরকে নির্মমভাবে হত্যা করে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনিদেরকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। আর এই আমেরিকা বাংলাদেশের মাটিতে লাল দালান তৈরি করে লাল গালিচা সংবর্ধনা পেয়ে বাংলাদেশে আরামে আয়েশে থাকবে, এটা মেনে নিতে পারি না। যদি খমতা থাকতো আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা ইট আমি রফিকুল ইসলাম খুলে নিয়ে আসতাম, খুলে নিয়ে আসতাম। হে যুবকেরা, তৈরি হও। ঈদগার মাঠে পায়েস খাইতে খাইতে, সেমাই পিরনি খাইতে খাইতে যায়া আবার বাড়িতে ফিরে গরুর গোশত আর গরম রুটি খায়া কোকা কোলা পেপসির মধ্যে টান দাও। অথচ তোমার ভাই, তোমার বোন ফিলিস্তিনে ভয়াবহ হামলায় ঈদ তো দূরের কথা, ঈদ তো দূরের কথা, আনন্দ তো দূরের কথা, তারা নামাজটা পর্যন্ত পড়তে পারতেছে না। সুযোগ নাই, সুযোগ নাই। আমি জানি না আপনাদের অন্তরে এই কথাগুলো পৌঁছাচ্ছে কিনা। আমি একটা আশ্চর্যের কথা বলে দেই। কিছুদিন আগে, পাঁচই আগস্টের আগে হাসিনা বিরোধী আন্দোলন কইরা বাংলাদেশ থেকে হাসিনা রেখে দেখছেন না? আপনারা কি জানেন এই বাংলাদেশ কখনো স্বাধীন না? দেখে জানেন? এটা পাঁচই আগস্টের আগে ভারতীয় আধিপত্যবাদীদের দখলে ছিল। হাসিনা কাদের পুতুল ছিল? ভারতীয় আধিপত্যবাদী, হিন্দুত্ববাদী রয়ের পুতুল। আর বর্তমানেও যে সরকার আছে, এগুলো হইল বেশিরভাগ আমেরিকান প্রোডাক্ট। কোন দেশি প্রোডাক্ট? American product. আমাদের আসলে কোনো স্বাধীনতা নাই। আমি তো বলি, কেউ হিন্দুত্ববাদীদের প্রোডাক্ট, কেউ আমেরিকান প্রোডাক্ট। বর্তমান বাংলাদেশে যদি সত্যিকার অর্থে নিজেদেরকে মুসলমানরা স্বাধীন মনে করে, তাহলে সবার আগে বাংলাদেশি মুসলমানদের জন্য জিহাদ হবে আমেরিকান দূতাবাস ঘেরাও করা ঘেরাও।
কি করা? আমেরিকান দূতাবাস ঘেরাও করা। কেউ কর্মসূচি দেয় নাই, সবাই গাজার পক্ষে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করবে। তা আমি বলেছি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, এই রাতে রওনা হবো ইনশাআল্লাহ বারিধারা নতুন বাজার মার্কিন দূতাবাসের সামনে আগামীকাল তিনটায় আমি রফিকুল ইসলাম একা হলেও অবস্থান নিব ইনশাআল্লাহ। জানো আমরা আমেরিকা মিসাইল দিয়ে, অস্ত্র দিয়ে আমার ফিলিস্তিনি ভাইদেরকে নির্মমভাবে হত্যা করে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনিদেরকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। আর এই আমেরিকা বাংলাদেশের মাটিতে লাল দালান তৈরি করে লাল গালিচা সংবর্ধনা পেয়ে বাংলাদেশে আরামে আয়েশে থাকবে, এটা মেনে নিতে পারি না। যদি ক্ষমতা থাকতো আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা ইট আমি রফিকুল ইসলাম খুলে নিয়ে আসতাম, খুলে নিয়ে আসতাম। হে যুবকেরা, তৈরি হও, কোন দলের দিকে, কোন নেতার দিকে তাকিয়ে থাকো না। এটা শেষ জামানা, নেতারা বাটপার, নেতারা গাদ্দার। কোন ইসলামিক দল নাই, কোন ইসলামিক নেতা নাই, সব বাটপার, সব এমন ধোঁকাবাজ মুনাফিক। যদি মুনাফিক না থাকবে আমেরিকান এম্বাসি ঘেরাও করতে হবে। এ আমেরিকান টাকা দিয়ে, আমেরিকান অস্ত্র দিয়ে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হবে, আমরা বসে বসে দেখবো না। আবারও বলি, যদি ক্ষমতা থাকতো রফিকুল ইসলাম মাদানি আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা ইট খুলে নিয়ে আসতাম। শুধু তাই না, প্রয়োজনে আমেরিকান দূতাবাসে থাকা আমেরিকান যেগুলো দায়িত্বশীল প্রত্যেকটা থাপড়ায় তাদের দেশে বানাইতাম। বিশ্বের সবচাইতে বড় বর্বরতা, যে বর্বরতা ফিলিস্তিনের গাজায় হচ্ছে, এই তথাকথিত মানবতাবাদীরা, তথাকথিত শয়তান ভণ্ড পশ্চিমারা আজকে ইসরায়েলের পক্ষ নিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে এইভাবে হত্যা করছে আর বিশ্বের মোড়লগিরি করতেছে। বাংলাদেশের এই তথাকথিত রাজনৈতিক দলগুলো কখনো ভারতকে ভয় পায়, কখনো আমেরিকারে ভয় পায়। এখন কিন্তু বাংলাদেশে ভারতের ভয় নাই, এটা জানেন? মজার বিষয়, বৃষ্টি যেদিকে ছাতা ওইদিকে। এখন ভারতের বিরুদ্ধে বিরাট লাফালাফি। মিয়া আওয়ামী লীগের সময় করছে, দেখি নাই কোন বুকের পাটাওয়ালা আওয়ামী লীগের সময় ভারতের বিরুদ্ধে বক্তব্য, ভারতের বিরুদ্ধে কথাবার্তা খুব কম। এখন ভারতের বিরুদ্ধে নাচানাচি। এখন সময় আমেরিকানদের বাংলাদেশ থেকে আমেরিকান আধিপত্য দূর করা। আমেরিকান এম্বাসি আপনারা আরো যেতে পারেন, জানি না আমরা সেখান থেকে ফিরবো কিনা, না ফিরলেও কোনো আপত্তি নেই, কারণ গাজার বর্তমান পরিস্থিতি দেখে এই শয়তানি হাওয়া খেয়ে ঘোরার চাইতে শাহাদাতের মৃত্যু অনেক উত্তম। وما لكم لا تقاتلون في سبيل الله وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহ পাক বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে নামধারী মুসলমানরা, তোমাদের কি হয়ে গেল? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় কেন যুদ্ধ করছো না?